কি ব্যাপার ভাবি,
হুম।
আমি বুঝি না, এই যে প্রতিদিন আপনি সন্ধ্যায় সাজুগুজু করে বইসা থাকেন, ভাই থাকে বিদেশে, আপনি এত সাজুগুজু করে থাকেন কে?
আরে বোকা, তোমার ভাই গেছে বিদেশে আজকে 5 বছর হলো। আর 5 বছর ধরে কি আমি এমনি রইছি? দেখি কি কিচ্ছু মনে হয় না? আমার কি কোনো চাহিদা নাই? ওই বেটা বিদেশে কি করতেছে না করতেছে এটা কি আমি দেখছি? আমার থেকে তো অন্য কাছে যাইতে পারে, তাই না? তাই কইতেছে কি প্রতিদিন সাজুগুজু করে আর কতদিন থাকবো। এখন মনে করো ওই যে তোমার মতো কিছু আছে না, ওগুলা পটাই সাজুগুজু করে।
কি পড়ান, মানে মোবাইলে পড়ান না ওই যে বেগুন মূলা গাজর এইসব আবার ব্যবহার ট্যাবহার করেন?
আরে বোকা, ওই বেগুন মূলা গাজরটা আমি কি করবো? আসল জিনিসই কুলাই পাই নি, আবার ওগুলাতে লাগবে আমার। শুন, তোর একটা কথা কইতেছি, আমার যে মোবাইলটা আছে না, ওই মোবাইলটা দিয়ে যেই ফোন দে, একটু কথাবার্তা কই, মিষ্টি মিষ্টি কথা কই, তারপরে মনে কর ভিডিও কল দেয়।
হুম।
ভিডিও কল যেন ক্যামেরা দেয় না, দেখার পরে মনে কর অস্থির হয়ে যায়। আর অস্থির হইলেই হচ্ছে কি গেছি পাগল হয়ে যায়, পাগল হয়ে মনে কর সবকিছু শুরু করে।
তাইলে ভাবি আমার কি একটা সুযোগ দেওয়া যায়?
সুযোগ?
হ্যাঁ।
দিমু, যেহেতু তুই আমার এলাকারই ছেলে, বুঝছিস কি গেছি, ফাঁকের মানুষের দে তোর একটু দিলাম, বুঝিস না কি গেছি। কিন্তু হ্যাঁ, কারো কিন্তু কাছে কিন্তু কবি নে, আর দেখ খস তাহলে আমি দিব না।
না, মানুষের কাছে কম, এটা আপনারা আমার দিতে থাকবো, মানুষের করলে তো আরো সর্বনাশ।
হ্যাঁ তা ঠিক আছে, তুই যদি মানুষের কাছে না কস তাহলে মনে কর 2 দিন 3 দিন পর পর একটু পাবি। আর তুই কর যে না ভাবি এগুলা করে বেড়াইতেছে, আমি মানুষের কাছে পেয়ে দিন, তাহলে ভুলে করে আমার কাছে আসতে পারবি না।
আরে না, আপনি আমার উপকার করবেন আর আমি আপনার উপকার করবো, হিসাব বরাবর।
হ্যাঁ
হ্যাঁ, অন্য মানুষের কইয়া কি নিজে ঠকবো না?
হেডে মন করিস, যদি অন্য মানুষের কস প্রমাণ তো আর দিতে পারবি না, বুঝছিস কি গেছি। যা করার আমি তো মন কর আবার চান্সই করে দিয়ে দিব। তুই তো যখন জানবি তার আগে মনে কর আমার কাজ কাম শেষ হয়ে গেছে, বুঝছিস কি গেছি। আর যদি না কস তাহলে কিন্তু লাভ আছে, প্রতিদিন খেতে পারবি।
হ্যাঁ, তাহলে এখন খাইবেন কি?
এখন খাবি?
হ্যাঁ।
এখন তুই যদি চাস তাহলে খেয়ে পারিস।
না, আমার তো খাইবার মন চাইছিল, আমি কতদিন না খাওয়া, মন চাইছে একটু খাইয়ে দিই।
না খাওয়াইছিস, খাই দিবে মন চাইতেছে।
হুম হুম
আসলে কি যে কম দুঃখের কথা, তোর ভাইটা যে গেছে না, তোর ভাই মনে করছে কি আমি মনে হয় ওর জন্যই বসে রয়েছি, কিন্তু আমি জীবনটা যে কি করতেছি এটা কি কেউ জানে?
হুম হুম
কেউ তো জানে না, খালি তুই জানলি।
হুম। যাক, আমি যখন জানছি আর কাউরে কইেন না, আপনার যত উপকার আছে সব আমি করব নি। হ্যাঁ।
আমার উপকার কিছু করা লাগবে না, বুঝছিস?
হুম
আমার উপকার আরো মানসি করে। দেখিস বলে সেদিনকে না, সেদিনকে যে বসে রয়েছি না, ইটু করে একজন আসবো, দেখতে কিন্তু সেই রকম, আবার খালি সেই রকম নাকি যে নাকি কাজ কাম শেষ হয়ে যাবে।
হুম।